মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েল আর ইরান এই দুই দেশের দ্বন্দ্ব কি আসলেই তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? ইসরায়েল আর ইরানের মধ্যে দ্বন্দ্ব নতুন নয়। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে দুদেশের সম্পর্ক একেবারেই শত্রুতায় রূপ নেয়। ইরান বলে ইসরায়েল একটি জায়োনিস্ট দখলদার রাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল মনে করে ইরান হচ্ছে তার অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে। গাজা, হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এসব গ্রুপ ইরানের মদতপুষ্ট এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে। ইসরায়েল সরাসরি ইরানের সামরিক স্থাপনা টার্গেট করছে, সিরিয়া ও ইরাকেও বোমাবর্ষণ চলছে। আর এপ্রিল দুই হাজার চব্বিশে ইরান প্রথমবার সরাসরি ইসরায়েলে ড্রোন ও মিসাইল হামলা চালায়, যা এই উত্তেজনাকে যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এই যুদ্ধ শুধু ইসরায়েল ইরান সীমাবদ্ধ নয়, এর মধ্যে যুক্ত হয়েছে আমেরিকা, রাশিয়া, চীন, এমনকি সৌদি আরব ও তুরস্কও। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে, আর ইরান পাচ্ছে রাশিয়া ও চীনের কূটনৈতিক সমর্থন। তাই এই সংঘাত এক এক সময় পরিণত হতে পারে বড় আকারের বিশ্বযুদ্ধে। এই রাজনৈতিক খেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। গাজা, সিরিয়া, লেবানন, এমনকি ইসরায়েলেও প্রাণহানির সংখ্যা বাড়ছে। ইসরায়েল ইরান যুদ্ধ কি সত্যিই শুরু হতে যাচ্ছে, নাকি এটা বড় কিছু ঘটার আগের সতর্ক সংকেত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।